Everyone, welcome back to my channel. আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। এখন আমি আর দিদিভাই যাবো মাছের বাজারে, তো চলো যাওয়া যাক। আমি আর দিদিভাই বেরিয়ে গেছি, একটু দিদিভাই আছে, হ্যাঁ বেরিয়ে গেছি। এখন যাবো ফার্স্টে মাছ বাজার, তারপরে হবে একটু সবজি বাজার। মার্কেট অল টাইম ভিড় থাকে, কিন্তু একটা মার্কেটের মধ্যে সব কিছু পাওয়া যায়। লেবু।
হ্যাঁ, আসেন ও দিদি, ভালো মাছ খান। 180 টাকা করে।
মাছের মার্কেটে ভিড় দেখছিস?
এখন আমরা চিংড়ি কিনতে বেরিয়েছি, চিংড়ি। এ কেমন দেখাচ্ছে তো। আর তো কিছু নেওয়ার মনে হয় না। হ্যাঁ, বরবটি। এখানে কিছু সবজিটা ভালো পাওয়া যায়, টাটকা পাওয়া যায়। মিক্স ভেজে সবজি টবজি নেওয়া হচ্ছে এখন। এই জায়গাটা পুরোটাই সবজি মার্কেট, আর ওই সাইডে ছিল মাছ মার্কেট, ফিশ মার্কেট। এখানে আজকে রান্না করছে না, দুপুরে কি কি হবে?
ভাত, মাছের ঝোল, লাউ চিংড়ি,
আদাল পাতার বড়া গাই। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, লাউ চিংড়ি হবে। আর চলো গাঁদাল পাতার বড়াটা একবার দেখাই। বেটে রাখা আছে, মুসুর দিয়ে রসুন দিয়ে গাঁদাল পাতার বড়া হবে, এটা খেতে দারুণ লাগে। বিকেল 4টার মতো বাজে, একটু ছাদে এলাম। মনে হলো মেঘমেঘ করেছে করে, কিন্তু দেখলাম সেরকম নেই, কিন্তু রোদটা চলে গেছে। এই দেখো মাসিমণি এখানে বানিয়েছে আচার, আচার, আমগুড়, এই সমস্ত জিনিসগুলো এখানে রোদ্রে রাখা হয়েছে, সেগুলোকেই তুলে নিয়ে যাওয়া হবে।
এখানে দেখো, প্রত্যেকবার এলে মাসিমণির ছাদ বাগান তো তোমাদের দেখাই। এই গোলাপের কালারটা দেখো, এখন অন্যরকম লাগছে, শুকিয়ে গেছে বলে। আর যে গাছগুলো লাগিয়েছিল, হ্যাঁ, তো আগের বারে যে গাছগুলো লাগানো হয়েছিল সেগুলোও লেগে গেল। আর ওই সাইডে কিছু লতানো গাছ আছে, চলো একবার দেখাই। এই সাইডটা দেখতে দারুণ লাগে, দেখবে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, সারি সারি সমস্ত গাছগুলো আছে। আর এখানে আছে এইটা, এই গাছটা লতিয়ে লতিয়ে উঠবে। আর এই যে লোহার সিঁড়িটা আছে না, এটার থেকে উঠলে দেখতে ভালো লাগবে। সন্ধেবেলা বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের সবারই মুড়ি মাখা।
আমার মা ঝালমুড়ি বিক্রি করে না?
আমার মা ঝালমুড়ি বিক্রি করে। আরে ভালো তো। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাবারে। বাইরে কি, আমরা ঘরের ভেতর থেকে বৃষ্টি দেখতে পাচ্ছি, যদিও ভালো বৃষ্টি হচ্ছে এখানে। আর দিদিভাই এখানে বানাচ্ছে চা, আজ হবে চা আর মুড়ি মাখা।
বৃষ্টির ওয়েদারে এটাই তো জমবে।
ইয়েস।
এইটাই ভালো, এটাই জমবে।
আর এই হচ্ছে সেই আমাদের গুন্ডি, যে আমাকে মেরে ভাগিয়ে আরেক রুমে পাঠিয়ে দিয়েছে। সবাই মিলে চা আর মুড়ি মাখা। আর একে দেখো, একে দেখো, চলে এসছে আমাদের গরম গরম চা, চা। আর একে দেখো, বাবু, এবার তাকাও। বৃষ্টিটা থামলো, তাই সবাই মিলে ঠিক হলো একটু বাইরে বেরোনো যাক। তো চলো যাওয়া যাক, দেখা যাক কোথায় যাওয়া যায়। আশেপাশে এরকম সামনাসামনি একটু ঘোরাঘুরি হবে, চল। বেশি দূরে নয়, তবে এই সামনাসামনি বাজার টাজারই কোথাও যাওয়া হবে। তো চলো। চারিদিকে কারেন্ট চলে গেছে বৃষ্টির জন্য, তো অন্ধকার রাস্তাঘাট এখন, যতক্ষণ না বাজারে পৌঁছাই। বাজারে এলাম, কিন্তু বাজারের অবস্থা খুব খারাপ। এই দেখছো রাস্তাঘাটে কাদা। এখানে অল টাইম যেমন ভিড় লেগে, মানে ভিড় বলছি, মেলা লেগেই থাকে, এমন অবস্থা। চল। এখানে দোকানগুলো সব খোলা থাকে, বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে। দেখবে এখানটা অল টাইম মনে হয় যেন বাজার লেগে আছে। এই দেখো।
ঠিক আছে, তরকারি ঠিকই আছে। কোথায় সাবান জল? এখানে সাবান জল নেই। বাড়িতে আছে, বাড়িতে আছে বেটা। ঠিক আছে, নিয়ে নিন।
বাবারে, এখন আমরা যাব ফুচকা খেতে। চলো, তারপরে আবার অন্য জায়গায় যাব। আমরা এই ঘুরছি আজকে। ফুচকাটা বেশ ভালো পাওয়া যায়।
রাই শোনা না শোনা, কি খাচ্ছ? কি খাচ্ছ বললো? কি খাচ্ছ? ফুচকা ভালো লাগে? ধরবি। আমরা এখন যাব, কোথায় যাবো চলো আগে দেখাচ্ছি। চলো। এখানে এইটা হচ্ছে মধুবন রেস্টুরেন্ট। এখানে আজকে রাত্রে ডিনারটা অর্ডার দেওয়া আছে। রাত্রে ডিনারটা এই রেস্টুরেন্টে অর্ডার দেওয়া ছিল, অর্ডারটা নেওয়া হলো। তো চলো এখন অন্য জায়গায় যাওয়া যাক। এরা এখানে রাত্রে আনা হয়েছে কুলচা নান আর আছে চিলি পনির। এখানে আছে বাবু, হয়ে গেল। আচ্ছা আচ্ছা। আর এখানে চিলি পনির আর কুলচা নানটা দারুণ করে। এখানে কুলচা নানটা বেশ ভালো করে, স্টাফিংটাও ভালো থাকে।
এই যে এটা অর্ডার দিয়েছিল আমাদের ডিনার, ওখানে বেশ ভালো বানায়। মশলাটা দেখো খুব সুন্দর।
হ্যালো।
তুই ঘুম পাড়াইলি, বাবু ছোটবেলায় ছিল, তখন জানিস তুই জানো ছোট মা বাবুকে বল বাবু খাই ছেলে।